নির্যাতিত নিপীড়িত জনগণের এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে জাতাকলে পড়ে জাতি আজ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে যেভাবে আজ আমরা মুক্তি লাভ করেছি, নতুন বাংলাদেশ দেখার সুযোগ পেয়েছি, এই সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না। 15-16 বছরে বিভিন্ন রাজনৈতিক দল, বড় বড় দল, ছোট ছোট দল সম্মিলিতভাবে যে জগদ্দল পাথর উৎখাত করার চেষ্টা করেছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সেটা সাফল্য লাভ করেছে। তাই তাদেরকেও এই মঞ্চ থেকে আমরা অভিনন্দন জানাই। দীর্ঘ 16 বছর ধরে জগদ্দল পাথরের ন্যায় জাতির ঘাড়ে উপর জবরদস্তিভাবে চেপে বসে সম্পূর্ণ ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে এদেশের সকল রাজনৈতিক দলের কণ্ঠরোধ করে দেওয়া হয়েছিল। একই সাথে গণঅভ্যুত্থানের প্রতিহত করতে ফ্যাসিবাদী সরকারের দলীয় মন্ত্রী, এমপি, ছাত্র ও শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা প্রত্যক্ষ ও পরোক্ষ কায়দায় ছাত্র জনতার তথা বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপর গুলিবর্ষণ, হত্যা, গুম, নির্যাতন, আয়নাঘরে রেখে অমানবিক নির্যাতনের মাধ্যমে তাদের মানবিক ও মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়েছে। রাজধানী সহ ঢাকা সহ সমগ্র দেশে দেশকে রক্তে রঞ্জিত করা হয় এবং 2000-এরও অধিক ছাত্র জনতা হত্যাসহ 20,000-এর অধিক গুরুতর আহত হয়। দেশের বিভিন্ন সরকারি ও
দুটো চেয়ারে বসান আপনি
বেসরকারি হাসপাতালে বর্তমানে অসংখ্য ছাত্র
আপনি তো দুটো চেয়ারে বসাতে পারেন, ওগুলো দাঁড়াতে দিতে পারবো আপনি
গুরুতর আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। অনেকেই চিরস্থায়ী পঙ্গুত্ব বরণ করেছে। অদ্যাবধি মাঝে মাঝে মৃত্যুর সংবাদও আমাদের কানে আসছে। সন্তান, স্বামী এবং হারিয়ে মাতা ও গৃহবধূর আহাজারির আর্তনাদ এই কারণে নির্মল বায়ুকে বিষাক্ত করে তুলেছে। ছাত্র জনতার এই মহান আত্মত্যাগের মধ্য দিয়ে দীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদী সরকারের পতন হয়, শুরু হয় বৈষম্য মুক্ত করার রাষ্ট্র গঠনের প্রক্রিয়া। একটু বলেন তো।
জাতির এই ক্রান্তিকালে দেশের হাল ধরেন প্রখ্যাত শিক্ষাবিদ, গ্রামীণ আপামর বঞ্চিত জনগোষ্ঠীর একান্ত আপনজন, বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ younus. দেশের ক্রান্তিকালীন চরম দুঃসময়ে তিনি কাণ্ডারির ভূমিকায় অবতীর্ণ হয়ে জাতির দুর্দিনে ভঙ্গুর রাজনৈতিক দুরবস্থার আক্রান্ত দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নিত্য নতুন ফ্যাসিবাদী ক্যারিসমেটিক ফর্মুলায় এগিয়ে যাচ্ছেন। আমরা তার এই অগ্রযাত্রাকে বেগবান করার লক্ষ্যে তার ঐক্যের ডাকে সাড়া দিয়ে দেশের সচেতন দেশপ্রেমিক, স্বাধীনতার অতন্দ্র প্রহরী, অকুতোভয় রাজনৈতিক নেতৃবৃন্দের সমন্বয়ে গত 11ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে জাতীয় ঐক্য সমন্বয় পরিষদ আত্মপ্রকাশ ঘটে, পরিষদের আত্মপ্রকাশ ঘটে, যা জাতীয় জীবনে নতুন আশার সঞ্চার করেছে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করে দেশের সকল ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতি মূল উৎপাটন করতে নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। বর্তমানে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে নিজেদেরকে নিয়ে যেমন গর্ববোধ করছি, তেমনিভাবে বিশ্বের গণতান্ত্রিক দেশগুলোর আমাদের এই অর্জনকে সাধুবাদ জানিয়েছেন। আমরা স্বাধীন বাংলাদেশ, আমরা বাঙালি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। এদেশে সকল ধর্ম ও বর্ণের মানুষ বাংলাদেশি জাতীয় চেতনায় বিশ্বাসী। ধর্মনিরপেক্ষতা বাংলাদেশের মানুষের নিকট এক অহংকার। সুতরাং আমাদের কষ্টার্জিত নতুন বাংলাদেশের শান্তি সমৃদ্ধির জন্য প্রয়োজন। এখানে একটু সংশোধন আছে, একটি জনগণের অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন। এবার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরু হয়েছে নতুন বছর। ঐতিহাসিক পট পরিবর্তনের পর নতুন বছর যেন আমাদের আশীর্বাদ হয়ে এসেছে। আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি, শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিটি জীবন অতিবাহিত, এটাই কাম্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে তাদের নিজস্ব গতিতে চলবে। নতুন বছরের শুরুতেই এদেশের তরুণ শিক্ষার্থীরা রাজপথ ছেড়ে শিক্ষাঙ্গনে ফিরিয়া যাবে, পড়াশোনায় আত্মনিয়োগ করতে, এটাই আমাদের আশা প্রত্যাশা। আমরা সকলে জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ব্যতীত যেমন জীবন অর্থহীন, তেমনি একই একটি জাতির জাতীয় বিশ্বের কাছে নিগৃহীত হেয় তুলল শিক্ষার অভাবে। এই নতুন বাংলাদেশ গড়তে আমাদের সকলকে যেমন ঐক্যবদ্ধ হতে হবে, তেমনি সুশিক্ষার শিক্ষা অর্জন করতে হবে। নতুন বছরের শুরুতেই আমাদের আগামী দিনের পরিকল্পনা গ্রহণ করতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের অগ্রগতি ও সমৃদ্ধি অর্জন করতে করণীয় কাজগুলো করার ক্ষেত্রে আন্তরিক। দীর্ঘ 6 মাসে একটি দেশকে পূর্ণাঙ্গ সংস্কার করা অসম্ভব, কারণ সুদীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদ শাসনে সকল সরকারি বেসরকারি দপ্তর, সংস্থা, অফিস, আদালত অনিয়ম ও দুর্নীতিতে কলুষিত। এই পাহাড়সম অনিয়ম দুর্নীতি মূল উৎপাদন করছে সময় করতে সময়ের প্রয়োজন। এই জন্য জাতির বৃহত্তর স্বার্থে আমাদের ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের এখানে একটু সংশোধন আছে। নির্বাচিত সরকার, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকার অপরিহার্য। এখানে একটু সংশোধন দিলাম আমি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাই। পাশাপাশি দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আপনাদের লেখনী সৎ, নির্ভীক ও নিষ্ঠার ভিত্তিতে নির্বাচিত সরকার গঠনের লক্ষ্যে নিরপেক্ষতা ও বস্তুনিষ্ঠতা বজায় থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। আপনাদের সুস্বাস্থ্য উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।